উত্তর কোরিয়ার রহস্যময় টিকে থাকার অর্থনীতি, কোন কোন দেশের সহযোগিতায় চলছে নিউক্লিয়ার প্রোগ্রাম ও বিলাসিতা। উত্তর কোরিয়া, এই নাম শুনলেই মনে ভেসে ওঠে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, চরম দারিদ্র্য, বিচ্ছিন্নতা আর কিম জং উনের একনায়কতন্ত্র। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, গবেষণাপত্র এবং ভিডিওতে দেশটিকে বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন, দরিদ্র ও অবরুদ্ধ দেশ হিসেবে দেখানো হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত আর্থিক নিষেধাজ্ঞা ও বিচ্ছিন্নতার মাঝেও উত্তর কোরিয়া কিভাবে অর্থনৈতিকভাবে টিকে আছে? আরও বড় প্রশ্ন হলো, তারা কিভাবে চালিয়ে যাচ্ছে এত ব্যয়বহুল পারমাণবিক ও সামরিক কার্যক্রম? বিশ্বের সঙ্গে সীমিত বাণিজ্য থাকলেও উত্তর কোরিয়ার অর্থনীতি সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন নয়। দেশটির অর্থনীতির একটি বড় অংশ নির্ভর করে অবৈধ বাণিজ্য, অস্ত্র রপ্তানি, সাইবার অপরাধ, প্রবাসী শ্রমিকদের রেমিটেন্স এবং আন্তর্জাতিক সাহায্যের উপর। চীনের সঙ্গে তাদের বছরে প্রায় 300 মিলিয়ন ডলারের বাণিজ্য রয়েছে। রাশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশের সঙ্গেও তারা খনিজ সম্পদ রপ্তানি করে থাকে। তবে বৈধ বাণিজ্যের বাইরেও দেশটি জাহাজের লোকেশন ট্র্যাকার বন্ধ করে গোপনে পণ্য পরিবহন করে থাকে। বিভিন্ন দেশের পতাকা ব্যবহার করে নিজেদের জাহাজ বৈধ বলে চালিয়ে দেয় তারা। কিছু ল্যাটিন আমেরিকান ও আফ্রিকান দেশকে অর্থ দিয়ে নিজেদের পতাকা ব্যবহারের অনুমতিও কিনে নেয় উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি বড় উৎস হচ্ছে তাদের বিদেশে পাঠানো শ্রমিক। রাশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন নির্মাণ প্রকল্পে কাজ করে এই শ্রমিকরা। ইউএস সরকারের চাপ সত্ত্বেও কুয়েত, রাশিয়া বা সংযুক্ত আরব আমিরাত এখনও এই শ্রমিকদের বহাল রেখেছে, কারণ তারা দক্ষ ও পরিশ্রমী। অস্ত্র ব্যবসা হচ্ছে তাদের সবচেয়ে গোপন এবং লাভজনক খাতগুলোর একটি। ইয়েমেনের যুদ্ধের সময় 100 মিলিয়ন ডলারের অস্ত্র তারা রপ্তানি করেছে বলে ধারণা করা হয়। এছাড়াও সিরিয়া, ইরান, সোমালিয়া ও ইথিওপিয়ার মতো দেশেও তাদের অস্ত্র সরবরাহের ইতিহাস আছে। অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যেও উল্লেখযোগ্য একটি খাত হল সাইবার ক্রাইম। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রায় $1 বিলিয়ন চুরির পরিকল্পনার সঙ্গে তাদের নাম জড়িয়েছে। 2023 সালেই 17টি বড় ক্রিপ্টো এক্সচেঞ্জ হ্যাক করে তারা প্রায় $3 বিলিয়ন ডিজিটাল সম্পদ হাতিয়ে নিয়েছে। 2014 সালে the interview নামক সিনেমার কারণে সনি পিকচার্স হ্যাকিংয়ের ঘটনাও তাদের সাইবার বাহিনীর কাজ বলে জানা যায়। তবে শুধু সরকার নয়, সাধারণ জনগণও এখন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরের অর্থনীতিতে সক্রিয়। 1990-এর দশকের দুর্ভিক্ষের পর সরকারি সাপ্লাই সিস্টেম ভেঙে পড়লে জনগণ নিজেরাই ছোট ছোট ব্যবসা গড়ে তোলে। এর ফলেই উত্তর কোরিয়ায় একটি গ্রে মার্কেট ও ব্ল্যাক মার্কেট তৈরি হয়। সরকারি চাকরি করার পাশাপাশি পরিবারের অন্য সদস্যরা বিদেশি কোম্পানিতে কাজ করেন বা অবৈধ পণ্য বিক্রিতে যুক্ত হন।
সাধারণত একটি পরিবারে একজন সরকারি চাকরি করে, যাতে রেশন, চিকিৎসা ও আবাসনের সুবিধা পায়, আর অন্যরা অধিক আয়ের জন্য বেসরকারি বা অনানুষ্ঠানিক খাতে কাজ করে। ফলে একদিকে পিয়ংইয়ং শহরে বিলাসবহুল জীবনের চিত্র দেখা যায়, অন্যদিকে শহরের বাইরের এলাকা আজও চরম দারিদ্র্যের মধ্যেই রয়ে গেছে। উল্লেখযোগ্য বিষয় হল, উত্তর কোরিয়ার এই অর্থনৈতিক কাঠামো মূলত পাঁচটি ভাগে বিভক্ত: Communism, grey market, black market, আধা পুঁজিবাদী উৎপাদন ও রাষ্ট্র নিয়ন্ত্রিত অবৈধ কর্মকাণ্ড। এই মিশ্র কাঠামো পৃথিবীর আর কোনো দেশে দেখা যায় না। নিষেধাজ্ঞা মোকাবেলায় এবং বিদেশি সাহায্য পাওয়ার আশায় উত্তর কোরিয়া মাঝে মাঝে ক্ষেপণাস্ত্র পরীক্ষায় যায়। এই পরীক্ষাগুলো আসলে বড় পরিসরে আন্তর্জাতিক সাহায্য ও স্বীকৃতি আদায়ের কৌশল বলেই বিশ্লেষকদের ধারণা। সর্বশেষে বলা যায়, উত্তর কোরিয়া যতটা বিচ্ছিন্ন এবং দরিদ্র হিসেবে পরিচিত, বাস্তবে তারা অনেক বেশি কার্যকরভাবে পৃথিবীর বিভিন্ন বৈধ ও অবৈধ পন্থায় অর্থ সংগ্রহ করছে। তবে এই অর্থের সিংহভাগ ব্যয় হচ্ছে সামরিক খাতে এবং শাসক শ্রেণীর বিলাসিতায়, যার বোঝা সাধারণ জনগণের কাঁধে চাপছে বছরের পর বছর।